আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। দেখুন এখানে উপরের মাপ অনুযায়ী কীভাবে পুরের মাপ অনুযায়ী আরমোলটি কাটিং করে নিয়ে নিয়েছি। আরমোলের মাপ অনুযায়ী হিপসের মাপটি কীভাবে দিয়ে নিয়ে নেব, কতটুকু নিচে হিপসের মাপটি আসবে, আর হিপসের মাপ অনুযায়ী নিচের ঢোলাটি কতটুকু থাকবে, মানে নিচের ঘেরটি কতটুকু থাকবে, এই সব কিছু বিস্তারিত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেখুন আরমোলের মাপ অনুযায়ী হাতার আরমোলটি কতটুকু কাটিং করতে লাগবে, পারফেক্ট আসবে, দ্বিতীয়বার মাপ দেওয়ার কোনো দরকার পড়ে না। এই সব কিছু বিস্তারিত নিয়ে এই ভিডিওটির মধ্যে আলোচনা করেছি। আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান পেয়ে যাবেন। এক একটা থ্রি পিস এক এক রকমের আসে। সর্বপ্রথমে কাটিং করার আগে থ্রি পিসটি পরে নিতে লাগবে। পরে নেওয়ার মানে কি নিজের জামাটি ঘাত বানিয়ে ঘাত দিয়ে নিলাম সেটা নয়, আগে থ্রি পিসটি বুঝে নিতে লাগবে। এখানে দেখুন হাতা আসবে এখান থেকে, তার পাশে এখান থেকে টান দিয়ে নেওয়ার পরে সাইড থেকে নিতে লাগবে পিছন পার্টটি, এটা আসতেছে পিছন পার্ট। তারপরে এখান থেকে টান দিয়ে নিয়ে আসলে এখানে আসতেছে সামান পার্ট, এটা আসতেছে সামান পার্টটি। দেখুন এইগুলো মিলিয়ে নিয়ে ভালোভাবে কাটিং করতে লাগবে। এরকম থ্রি পিসের মধ্যে দেখুন মিডিল দিয়ে একটা ডোর টানা থাকবে, এরকমভাবে এই ডোরের মিডিল দিয়ে কাটিং করে নিতে লাগবে। এখানে আমি কাটিং করে আলাদা করে নিয়ে নিচ্ছি, দুই ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। তারপর আমি দুই দিকে দুইটি পার্ট আলাদা করে নিলাম, কাটিং করে নিয়ে নিয়ে সর্বপ্রথমে সামান পার্টটি এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি, সমান করে ভাঁজ করে নিয়ে নিয়ে দেখুন ভাঁজটি কোথায় দিকে আসবে। দেখুন এই যে যেটা আমি ডিজাইন যেটা রয়েছে এই ডিজাইনের মিডিল করে আমাদের এই থ্রি পিসটিকে ভাঁজ করে নিতে লাগবে। এখানে ভাঁজ করে আমি বিছিয়ে নিয়ে নিচ্ছি। এই থ্রি পিসের লাম্বাটি নিয়ে নিতে লাগবে 43 ইঞ্চি, নিচের দিকে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখুন লাম্বাটি নিয়ে নিচ্ছি 43, আর এখানে আসতে 44 ইঞ্চি লম্বা। তাহলে এখানে 44 ইঞ্চি লম্বা আসতে আসতে আধা ইঞ্চি কম বেশি তো হয়ে যাবে, অসুবিধা নেই, আধা ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। তাহলে এখানে থাকবে 43.5 ইঞ্চি, আধা ইঞ্চি চলে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে এখন স্কেল বসে এই মার্জিনটি টেনে নিচ্ছি এখানকার। এখানে গলার মাপটি সর্বপ্রথমে এখানে বসিয়ে নিতে লাগবে। দেখুন গলার জন্য এখানে বহর দিয়ে নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি, নিচের দিকে আরও একটি মার্জিন বসে নিলাম। তারপরে এখান থেকে লাম্বা নিয়ে নিচ্ছি, গলাটি লাম্বা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। স্কেল বসিয়ে বক্স বানিয়ে নিয়ে নিচ্ছি। এখানে গোল গলা বানিয়ে নিতে লাগবে, সেই জন্য এখানে রাউন্ড করে নিয়ে নিচ্ছি। রাউন্ড করে গোল গলার শেপটি দিয়ে নিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে মার্জিন বসিয়ে নিতে লাগবে পুটের মার্জিনটি। দেখুন পুটের মার্জিনটি বসানোর আগে পুটটি কতটুকু মাপ নিয়ে নিয়েছিলাম সেই মাপটি এখানে লাগবে। এখানে আমাদের এই জামাটির পুট আসতেছে 16 ইঞ্চি, 16-র আধা আনিয়ে নিব, 16-র আধা আসতেছে 8 ইঞ্চি, 16-র আধা কত ইঞ্চি আসতেছে 8 ইঞ্চি, 8-এর থেকে 1 ইঞ্চি মাইনাস করব, তাহলে এখানে আসতেছে 1 ইঞ্চি মাইনাস করলে 7 ইঞ্চি আসতে হয়। তাহলে এখানে পুটের মার্জিনটি এখানে বসে নিয়ে নেবো 7 ইঞ্চিতে, এখানে 7 ইঞ্চিতে মার্জিন একটি বসে নিলাম। তারপরে নিচের দিকে আরও একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখন এখানে আরমোল বা মোহরার মাপটি কতটুকু নিয়ে নেব, এখান থেকে ধরবো, ধরে নিয়ে এখানে 7 ইঞ্চি নিয়ে নেবো, উপরে আবার আধা ইঞ্চি শিলের জন্য বাদ গেছে, তারপরে এখান থেকেও 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি আরমোলের জন্য। এখানে স্কেল বসে মার্জিনটি বসে নিয়ে নিচ্ছি।
এই আরমোলের মার্জিন থেকে নিয়ে কতটুকু নিচে হিপসের মার্জিনটি বসে নিতে লাগবে, সেই মার্জিনটি বোঝার জন্য এখানে একটি টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই টিপসটি খেয়াল রাখবেন। এখানে আমাদের পুট ছিল 16 ইঞ্চি, পুট ছিল কত ইঞ্চি ভালোভাবে খেয়াল রাখবেন। এই পুট ছিল 16 ইঞ্চি, 16 থেকে 1 ইঞ্চি মাইনাস করে নিলাম, তাহলে আসছে 15 ইঞ্চি। 15 ইঞ্চি এখানে এই হিপসের মার্জিনটি বসে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে মার্জিন বসানো বাকি রয়েছে এই পেটের মার্জিনটি। পেটের মার্জিনটি বসানোর জন্য দেখুন এইভাবে ফিতাটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নেওয়ার পরে যেখানে মিডিল আসতে আসতে মিডিলে একটি মার্জিন টেনে নিচ্ছি। এই জামাটির বডি আসতে আসে 40 ইঞ্চি, 40-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করবো, তাহলে টোটাল হয়ে গেল 44 ইঞ্চি। 44কে আমরা 4 ভাগ করবো, 4 ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিচ্ছি, এক ভাগ আসতে আসতে 11 ইঞ্চি। এই 11 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আরও এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। তাহলে এর পরে মাপ আমরা বসে নিয়ে নেব হিপসের মার্জিনটি। দেখুন হিপসের মার্জিনটি কতটুকু থাকবে, দেখুন বডির মাপ যতটুকু থাকবে সেম অতটুকুই থাকবে এই হিপসের মার্জিনটি, মানে বডি আর হিপসের মাপ একই দিয়ে নিতে লাগে। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে এক্সট্রা নিচে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। প্যাটের এখানকার মাপ আমি এখানে নিয়ে নিয়েছি 36, 36-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করব, তাহলে আস্তে আস্তে 40, 40কে 4 ভাগ করব, 4 ভাগ করে এখানে এক ভাগ এখানে বসে নিয়ে নিচ্ছি প্যাটের মার্জিনটি বসানোর জন্য। এখানে এক ভাগ আছে 10 ইঞ্চি, তারপর আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। এখানকার মার্জিনের ঘেরে ঢোলাটি কতটুকু দিয়ে নিতে লাগবে সেই দেওয়ার জন্য এখানে বডি এখানে নিয়ে নিচ্ছিলাম 11, 11-র সঙ্গে 1.5 ইঞ্চি প্লাস করে আসতেছে 12.5 ইঞ্চি। তাহলে এই 12.5 ইঞ্চি ধরবো, তার মানে বডির থেকে 1.5 ইঞ্চি প্লাস করতে লাগবে। তাহলে এখানে 12.5 ইঞ্চি নিচের দিকেও নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে ডাইরেক্ট মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আরও এক্সট্রা নিচে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এখন এখানে এই 1 ইঞ্চি নিয়ে সেলাই মার্জিনের জন্য এখন স্কেল বসে এই মার্জিনগুলো টেনে নিচ্ছি। আরমোলের এখানে সেফটি দিয়ে নিচ্ছি, দেখুন 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 1.5 ইঞ্চির উপরে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে চক দিয়ে ভালোভাবে রাউন্ড করে মার্জিনটি দিয়ে নিয়ে নিচ্ছি। পুটের এখানকার এর মধ্যে হাফ ইঞ্চি শেপ দিয়ে নিতে লাগবে। এই হাফ ইঞ্চি শেপ দিলে এখানে জামাটি পরতে ফিনিশিংটি ভালো আসবে, মানে পরার পরে কুচিটি আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। পরবর্তীতে বাড়তি কাপড়টুকু লাগতে পারে। হ্যাঁ, দ্বিতীয় পার্টটি কাটিং করার জন্য কাপড়টি এখানে বিছে নিয়ে নিচ্ছি। দ্বিতীয় পার্টের মধ্যে সেম যেভাবে সামান পার্টটা আমরা কাটিং করার জন্য ভাঁজ করে নিয়েছিলাম ডিজাইন অনুযায়ী, ওইভাবে অনুযায়ী ডিজাইন অনুযায়ী এখানে ভাঁজ করে বিছে নিয়ে নিচ্ছি। বিছানো হয়েছে। এখন যেটা আমি কাটিং করে নিচ্ছি সেই পার্টটি এখানে উপরের দিকে বিছিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, উপরের দিকে বিছানো হয়েছে। এখন ভালোভাবে দেখুন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি সমান করে। হ্যাঁ, নিচের পার্টটির মধ্যে মার্জিন বোঝার জন্য ছোট্ট করে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি। এখন রয়েছে গলা কাটিং করা, গলা কাটিং করছি। দেখুন পিছন পাটের গলা আর সামান পাটের গলাটি একই সমান আসবে, তাহলে সেম মাপ অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি।
এখানে যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু দিয়ে হাতা বানিয়ে নিতে লাগবে। আমি প্রথমেই বলে দিয়েছিলাম, দেখুন এখান থেকে এইটুকু কাপড় দিয়ে হাতা বানিয়ে নিতে লাগবে। দেখুন এইটুকু হাতা বানানোর জন্য সর্বপ্রথম দেখুন মিডিলের মধ্যে একটি ছোট্ট একটি মার্জিন দেখা যাচ্ছে, মানে চিকন করে লম্বা করে দাঁড়িয়ে একটি টানা দেখা যাচ্ছে। কাটিং করে নিয়ে নিচ্ছি। দুইটি হাতা এক লগে কাটিং করতে লাগবে, সেই জন্য দুইটি পার্ট এক লক করে নিয়ে এক লক করে নিয়ে এখানে বিছে নিয়ে নিচ্ছি। এইটুক কাপড় দিয়ে হাতার ঘেরটি আসবে না। এই হাতার ঘেরটি দেওয়ার জন্য আমি আগে বলেছিলাম এইটুক কাপড় লাগতে পারে সামান পাট যখন আমরা কাটিং করেছি, সেই জন্য হাতার কাপড়টি এখানে জয়েন দিয়ে নিতে লাগবে। এখানে কতটুকু জয়েন পড়বে সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে যতটুকু জয়েন দিয়ে নিতে লাগবে ওটা পরবর্তী জয়েন দিয়ে নিতে লাগবে। এখানে আরমোলের মাপটি কাটিং করার জন্য সর্বপ্রথম আরমোলের মার্জিন দিয়ে নিতে লাগবে। সেলাই মার্জিন বাদ দিয়ে তারপরে এই ফিতাটি এভাবে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আসতেছে 9.25 ইঞ্চি। তারপরে ফিতাটি এইভাবে রাখবো সিধা করে, সিধা সাদি করে রাখলে এখানে আসতেছে 8.25 ইঞ্চি। এই 8.25 ইঞ্চিতে ফিতাটি ধরবো, ধরে নিয়ে এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি ফিতাটি। ফিতাটি বিছিয়ে নেওয়ার পরে বাড়তি আরও আছে যেতটুকু এতটুকু থাকবে সেলাই মার্জিনের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এখন সর্বপ্রথমে উপরের দিকে একটি মার্জিন বসে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখানে কতটুকু নিয়ে নিতে লাগবে, কতটুকু নিচে আরমোলে মাপটি নিয়ে নিতে লাগবে, সেই মাপটি নেওয়ার জন্য দেখুন আমি পুটের মাপ নিয়ে নিয়েছিলাম 7 ইঞ্চি, 7-এর আধা নিয়ে নেবো, 7-এর আধা 3.5 ইঞ্চি, এখানে 3.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখান থেকেই পরে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। আগেই আমি শেপটি দিয়ে নিয়ে নিলাম। তারপরে এখানে দেখুন দুইটি মাপ আপনাদেরকে বলে দিয়েছি, একটা আছে 7.25 আর 8.25 আর একটা আছে 9.25। এখানে সর্বপ্রথমে 8.25 ইঞ্চিতে ধরলাম, ধরার পরে এখানে যতটুকু আসতেছে অতটুকুতে একটি মার্জিন বসে নিয়ে নিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে 9.25 ইঞ্চি, 9.25 ইঞ্চি ধরার জন্য দেখুন এইভাবে এক হাত দিয়ে চাপ দিয়ে তারপরে একদিকে কোনাকাটি করে ধরবো, এখানে আসতেছে 9.25 ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছেন, দুইটি মাপই আপনারা বুঝতে পেরেছেন। এখানে 1 ইঞ্চি নিলাম সেলাই মার্জিনের জন্য, সাইডে সেলাই মার্জিন দেওয়ার জন্য। তারপরে নিচের দিকে এখানে হাতার যতটুকু ঢোলা আসতেছে অতটুকু এখানে মার্জিন মানে নিতে লাগবে মাপটি। তারপরেও সেলাই মার্জিনের জন্য আরেকটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখন স্কেল বসিয়ে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। দেখুন এই হাতাটি আসবে, এই জামাটি যে বানিয়ে নিচ্ছি এখানে শেপ দিয়ে নিয়ে নেই, শেপ মানে তালপাট যেটা দেওয়ার লাগে এই তালপাটে দিইনি, এই জন্য তালপাটি দেওয়া হয়নি, এই তালপাট দরকার নেই। জামা পড়বে সেই জামাগুলোর মধ্যে তালপাট দেওয়ার দরকার রয়েছে, আর যেগুলো জামা দুই পাশে পড়বে সেগুলো তালপাট দেওয়ার কোনো দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সের মধ্যে। এতটুকু অবধি ভিডিওটি দেখার জন্য thank you so much. এখানে এই যে বাড়তি যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু এখানে জয়েন দিয়ে নিতে লাগবে, যতটুকু লাগবে অতটুকু নিয়ে হাতার কাপড়টি ভালোভাবে বিছিয়ে নিয়ে কাটিং করে নিয়ে নিচ্ছি। ইতিমধ্যে আমাদের কাটিংটি কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ভালোভাবে আরও চেষ্টা করব আরও ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এত দূর অবধি দেখার জন্য thank you so much.